সকলের বস ডোনাল্ড ট্রাম্পের ভাব ভাঙল দিল্লিতে। ট্রাম্পকে নাম না করে কড়া বার্তা দিয়ে দিলেন রাজনাথ সিং। কেউ কেউ নিজেকে সকলের বস ভাবে। ডোনাল্ড ট্রাম্পকে ডাবল অ্যাটাক রাজনাথ মোদির। ট্রাম্পকে পাল্টা দিল ভারত। ভারতের উত্থান থামানো যাবে না, হুঁশিয়ারি মোদি রাজনাথের। মৃত অর্থনীতি মন্তব্যে তপ্ত দিল্লি ওয়াশিংটন সম্পর্ক। মার্কিন প্রেসিডেন্টকে দ্বিগুণ আক্রমণ রাজনাথ মোদির। ভারতের দ্রুত অগ্রযাত্রা রুখতে মরিয়া ট্রাম্প। তাই এবার দিল্লির তরফে চলে এলো স্পষ্ট জবাব, আমরা বিশ্বের শক্তিধর হবই। মার্কিন সমালোচনা এবার আগুন ঝরালো রাজনাথ সিং এর ভাষণ। ভারত এগোচ্ছে, থামাতে পারবে না কেউ, ট্রাম্পকে উদ্দেশ্য করে কড়া বার্তা মোদির। দেখুন ঠিক কি ঘটল। ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক বরাবরই জটিল, কখনো সহযোগিতা, কখনো টানাপোড়েন। সাম্প্রতিক সময়ে এই দ্বন্দ্ব আবারও সামনে এসেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত মন্তব্য নীতির কারণে। ভারতীয় অর্থনীতিকে মৃত বলে চিহ্নিত করা, ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর হুমকি এবং ভারতের দ্রুত অর্থনৈতিক উত্থান নিয়ে কটাক্ষ, সব মিলিয়ে ট্রাম্পের বক্তব্য নতুন করে কূটনৈতিক অস্বস্তি তৈরি করেছে। এই আবহে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একযোগে কড়া বার্তা দিয়েছেন। মধ্যপ্রদেশের রাইসেন জেলার ভারত আর্থ মুভার্স লিমিটেড কারখানার ভূমি পুজো অনুষ্ঠানে রাজনাথ সিং সরাসরি নাম না করে ট্রাম্পকে লক্ষ্য করে বলেন, কিছু কিছু লোক আছেন যারা ভারতের এই দ্রুত গতির উত্থান সহ্য করতে পারছেন না। তারা ভাবছেন আমরা তো সকলের বস, ভারত এত দ্রুত এগোচ্ছে কিভাবে? প্রতিরক্ষা মন্ত্রীর মতে কিছু দেশ সচেতনভাবে এমন পদক্ষেপ নিচ্ছে যাতে বিদেশে ভারতীয় পণ্যের প্রতিযোগিতামূলক শক্তি কমে যায়, শুল্ক বাড়ানো বা বাজারে প্রবেশের পথে বাধা সৃষ্টি করে। এসবই ভারতীয় রপ্তানিকে ক্ষতিগ্রস্ত করার কৌশল। রাজনাথ সিং এর বক্তব্যে স্পষ্ট বার্তা ছিল, ভারতের অর্থনৈতিক অগ্রযাত্রা কোনো শক্তিই থামাতে পারবে না। তার ভাষায়, আমি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি ভারতের দ্রুত অগ্রযাত্রা চলবে এবং আমরা বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ হয়ে উঠব। এই বক্তব্য কেবল প্রতিরক্ষা মন্ত্রীর দেশপ্রেমিক ঘোষণা নয়, বরং এক ধরনের কূটনৈতিক চ্যালেঞ্জ যা সরাসরি আমেরিকার সুরক্ষাবাদী নীতির দিকে ইঙ্গিত করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও একই সুরে সাড়া দিয়েছেন। ট্রাম্পের মৃত অর্থনীতি মন্তব্যের পরদিনই তিনি স্মরণ করিয়ে দেন, ভারত খুব শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে চলেছে। মোদির মতে বর্তমান অর্থনৈতিক বৃদ্ধি, অবকাঠামো বিনিয়োগ, প্রযুক্তিগত অগ্রগতি এবং আন্তর্জাতিক বাণিজ্য নীতির পরিবর্তন সব মিলিয়ে ভারতের সম্ভাবনা এখন আগের যে কোনো সময়ের চেয়ে উজ্জ্বল। এই ঘটনা প্রবাহে দুই দেশের মধ্যে চলমান বাণিজ্য উত্তেজনা স্পষ্ট হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র বহু বছর ধরেই ভারতের বিভিন্ন রপ্তানি পণ্যের ওপর শুল্ক আরোপ করে আসছে, কিন্তু সাম্প্রতিক প্রস্তাব পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক ভারতের পক্ষে বড় ধাক্কা হতে পারে। বিশেষত টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং পণ্য, ওষুধ ও প্রযুক্তি সরঞ্জামের মতো খাতগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। ভারতের পক্ষে এটি শুধু বাণিজ্য ঘাটতির বিষয় নয়, বরং বৈশ্বিক বাজারে প্রতিযোগিতা ধরে রাখার প্রশ্নও বটে। রাজনাথ সিং এর বক্তব্যে আরও একটি গুরুত্বপূর্ণ দিক ছিল। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বিদেশি চাপ বা বাধা সত্ত্বেও ভারত আত্মনির্ভরতার পথে এগোবে। মেক ইন ইন্ডিয়া ও প্রতিরক্ষা উৎপাদনে স্বদেশি শিল্পের প্রসার, এসবই ভবিষ্যতে ভারতের অর্থনৈতিক ও কৌশলগত স্বাধীনতাকে শক্তিশালী করবে। তিনি উদাহরণ টেনে বলেন, বিদেশে বিক্রি করার সময় যদি ভারতীয় পণ্যের দাম কিছুটা বেশি হয়, তবুও এর গুণমান ও প্রযুক্তিগত উৎকর্ষ আন্তর্জাতিক বাজারে গ্রহণযোগ্যতা পাবে। Bureau report, Bangla digital T V.